একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কইলার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আমার গোরান্দার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর কেলা খেলো। আমার গোরান্দার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর কেলা খেলো। বিষকাবায়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। যাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিঠা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। যাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিঠা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন দিও না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কইলার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কইলার মতন।